বাংলাদেশের মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে শহীদ স্মারক গ্রন্থের উন্মোচন প্রেস ক্লাব আয়োজিত মোড়ক উন্মোচন অনুষ্ঠানের অংশ হিসাবে বাংলাদেশের দশটি মহানগরীর দশটি জায়গায় একই সাথে আয়োজিত অনুষ্ঠিত মোড়ক উন্মোচন অনুষ্ঠানের অংশ হিসাবে রংপুর মহানগর জামাত আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী পরিচালক অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, অঞ্চল টিম সদস্য এবং রংপুর মহানগরীর সাবেক আমির জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, উপস্থিত আছেন জামাত ইসলামীর রংপুর জেলা আমির, মিঠাপুকুর উপজেলার সাবেক চেয়ারম্যান মজলুম জননেতা অধ্যাপক গোলাম রব্বানী, উপস্থিত এখানে সম্মানিত সুধী মণ্ডলী, জামাত ইসলামীর ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, প্রিয় ভাই ও বোনেরা, মূলত আজকের অনুষ্ঠানের মুখ্য এবং প্রধান মেহমান হচ্ছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। ইনশাল্লাহ সাড়ে এগারোটার পর্দা উন্মোচিত হবে। আপনারা জাতীয় প্রেস ক্লাব থেকে প্রসারিত সম্প্রসার সম্প্রসারের মাধ্যমে সব উপলব্ধি করতে পারবেন। এই জন্যে আজকের আলোচনা সভায় আমাদের মমতাজ ভাই, বেলাল ভাই এবং জেলা আমির সহ অনেকে আর বক্তব্য রাখার সুযোগ আমাদের বাইরে দিতে পারেননি। আশা করি ওনাদের বক্তব্য, ভালো ভালো বক্তা আমার থেকেও আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আমি প্রথমে শহীদদের জন্য বলতে চাই, আল্লাহ তাআলা তাদের রক্ত এবং তাদের ত্যাগ কবুল করুন। শহীদরা জাতির সম্পদ, আমির জামাত এই কথা বলেছেন, আমরাও মনে করি। ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের নেতা কর্মী যেমন শহীদ হয়েছে, বিএনপি এবং অন্যান্য ছাত্র সংগঠন বলেন, সকল পর্যায়ের নেতা কর্মীদের জীবন, রক্ত, ত্যাগ, কোরবানির মধ্য দিয়ে, এমনকি বামপন্থী ছাত্র সংগঠনের নেতা কর্মীরাও এখানে আহত হয়েছে, নিহত হয়েছে। এই শহীদদের মধ্যে সত্তর জন হাফেজে কোরআন এবং মাদ্রাসার ছাত্র আছে। এই শহীদদের মধ্যে একশো পাঁচের শিশু আছে।
যাদের বয়স আঠারো বছরের নিচে। আমির জামাত বলে দিয়েছেন, এসব শহীদরা কোনো দলের নয়, জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের নয়, এরা বাংলাদেশের জাতীয় সম্পদ। আমরা এদেরকে মনে করি আমাদের দেশের জন্য গর্ব, কারণ যাদের রক্ত এবং যাদের মেহনত, যাদের ত্যাগের বিনিময় স্বৈরাচার পনেরো বছরের ফেসিস্ট বিদায় হয়েছে, তারা দেশের শ্রেষ্ঠ সন্তান। আর এদের নেতা এবং মহানায়ক হয়েছেন আমির জামাতের বাসায় রংপুর কারণ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র, রংপুর মানুষের গর্ব, বাংলাদেশের গর্ব এবং পীরগঞ্জের সন্তান আমাদের প্রিয় ভাই আবু সায়েদ। কি বলেন? আবু সায়েদ বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, এই কথা বলে সে সাহসী নিয়ে দাঁড়িয়েছিল, বুক পেতে দিয়েছে গুলির কাছে। অর্থাৎ বিশ্বে রংপুর এটা প্রমাণ করেছে যে রংপুরের সন্তানরা স্বৈরাচারের বিদায়ের জন্যে বুক পেতে দিতে পারে এবং ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্যে এ রংপুর ভূমিকা পালন করবে। সম্মানিত সুধী মণ্ডলী, আসলে রংপুর বিশ্বের মধ্যে স্থান লাভ করে ফেলেছে, বিশ্বের মধ্যে ইতিহাস তৈরি করেছেন। আঠারো তারিখ আবু সাইদের রক্তের মধ্য দিয়ে নতুন করে বাংলাদেশ জেগে উঠেছে। এর আগে পনেরো এবং ষোলো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণরা জেগে উঠেছিল, তাদের উপর হামলার প্রতিবাদেই ষোলো তারিখ এই প্রোগ্রামটা ছিল যে ছাত্রদের উপর নির্যাতন, ওই নির্যাতনের প্রতিবাদ করতে গিয়ে ঢাকার বাইরে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়। এরপরে আঠারো তারিখ কর্মসূচি ঘোষিত হয়। পর্যায়ক্রমে এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, আমরা সকলকে আল্লাহ তাআলা জাযায়ের খায়ের দান করুক, আমরা দোয়া করছি। আপনারা জানেন তাদের পাশে জামাত ইসলামী প্রথম দিন থেকেই ছিল এবং এখনও আছে ইনশাআল্লাহ। আমার এক বোন বক্তব্য বক্তব্য রেখে গিয়েছেন যে তাদেরকে দেখার খোঁজখবর কেউ নেয় না। আমরা ওয়াদা দিচ্ছি যে আমাদের শক্তি এবং সামর্থ্যের আলোকে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা মনে রাখব, আমরা খবর নেব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমরা প্রত্যেক শহীদ পরিবারকে প্রাথমিকভাবে দুই লক্ষ টাকা করে দিয়েছিলাম। আমরা বলেছি এই শহীদদের পরিবারগুলো হচ্ছে জামাত ইসলামের পরিবারের অংশ এবং এই আন্দোলনের পরে অনেক শিশু জন্ম লাভ করেছে।
যাদের স্ত্রীরা অন্তঃসত্ত্বা ছিল। সন্তানরা যখন মাকে জিজ্ঞেস করবে আমার বাবাটা কি, জবাব কিন্তু স্ত্রী দিতে পারবে না, কি বলে পারবে না। তাই আজকে আমরা, আপনারা বলেছেন যে এই খুনি, এই হত্যাকারী যারা, তাদের বিচার অবশ্যই হইতে হবে। বিচার বিলম্ব করে কোনো টালবাহানা আমরা মেনে নেব না, জাতি মেনে নেব না ইনশাআল্লাহ। অনেকে সংস্কারের কথা বলেন, নির্বাচনের কথা বলেন। হ্যাঁ, নির্বাচন হইতে হবে, কিন্তু আপনি যদি সংস্কার আর বিচার দাবিকে তিন নম্বরে নিয়ে শুধু নির্বাচন চান, তাহলে এটা কি ঠিক হবে? আমরা সংস্কার এবং আমরা বিচার, সংস্কার, বিচার, সংস্কার, নির্বাচন তিনটা কাজে একসাথে করে দেওয়ার জন্যে অন্তর্বর্তী সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। আমাদের বোনেরা, শোকাহত স্ত্রীরা, বিধবা স্ত্রীরা যেন দেখতে পায় যে তাদের স্বামী হত্যার বিচার হয়েছে, ইনশাআল্লাহ সেটা আমরা নিশ্চিত করবো। আপনারা দেখতে পাচ্ছেন এই দশ খণ্ডের শহীদদের স্মরণিকা এখানে আছে। এখানে মোট সাতশো সতেরো জনের সাতশো সতেরো জনের জীবনী লেখা হয়েছে, আর তিরানব্বই জনেরটা প্রক্রিয়াধীন আছে। তাহলে আরও দুই খণ্ড হবে, দশ খণ্ড আর দুই খণ্ড কত? বারো খণ্ড। এটার মধ্যে তাদের অবদানের কথা, মা বাপ, স্ত্রী, সন্তান সবার কথাই আছে। এরপরে এখানে দুই একটা মিস্টেক হয়েছে, কারো বক্তব্য দুইবার এসে গিয়েছে, এটা আমরা পুনর্বার এগুলোকে সংশোধন করব। আর আমরা বলবো এখানে যারা আছেন আত্মীয় স্বজন অন্য দলের, কোনো দলের কোনো স্বজনের যদি কারো তথ্য বাকি থাকে এটাও আপনারা দেবেন ইনশাআল্লাহ, সেটা আমাদের পরবর্তী মুদ্রণে প্রকাশিত ইনশাআল্লাহ। এগুলো আমরা ইতিহাস যেন না বলে মানুষ, এই শহীদ স্মরণিকার মধ্যে দিয়ে একটা আইনের বই হয়ে গিয়েছে। এগুলো আমরা প্রত্যেক আইনজীবী সমিতির কার্যালয়ে দেব, ডিসি এসপি সহ আরম্ভ করে সব জায়গায় এগুলো সংরক্ষিত থাকবে। এই দশ খণ্ডের মূল্য হচ্ছে কিন্তু চার চার হাজার টাকা। আমরা এটা করেছি এই জন্যে যে শহীদদের প্রতি সম্মান, আমরা এটা এই জন্যে করেছি যে শহীদদের অবদানকে আমরা জাগ্রত রাখতে চাই। কারণ আমাদের স্বাধীনতা সাতচল্লিশ, আমাদের স্বাধীনতা এসেছিল একাত্তরে। আমরা স্বাধীনতার জন্য আমাদের দেশের মানুষ জীবন দিয়েছে নব্বই সালে। আর এটাকে দ্বিতীয় স্বাধীনতা কেন বলা হয়? এই জন্যই বলা হয় যে স্বাধীন দেশের নাগরিক হয়েও আমরা কথা বলতে পারতাম না, আমরা মসজিদের নির্বিঘ্নে নামাজ পড়তে যেতে পারতাম না। জামাত ইসলামী নেতারা বায়তুল মোকাররমে দশ বছর নামাজ পড়তে যেতে পারে না।
তারপরে হচ্ছে বিয়ের অনুষ্ঠানে আমরা যেতে পারি নাই, এই জন্যে মানুষ বলে যে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই দ্বিতীয় স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জাতীয় বীর হিসাবে কবুল করুন। সম্মানিত সুধীমণ্ডলী, আমি যে কথা বলতে চাই আরও, সেটা হচ্ছে বিগত তিপ্পান্ন বছরে বিভিন্ন স্লোগানের নামে, বক্তব্যের নামে জাতিকে বিভক্ত করে রাখা হয়েছে। আমরা মনে করি আমরা একটা ঐক্যবদ্ধ জাতি হতে চাই। বাংলাদেশ প্রশ্নে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ থাকব। আমাদের মধ্যে সাম্প্রতিক সম্প্রীতি থাকবে, বিভেদ বিসম্মতা, আমরা এক একজন এক এক দল করতে পারি, কিন্তু বাংলাদেশের প্রশ্নে আমি বাংলাদেশের গর্বিত নাগরিক, এটাই হবে আমাদের সকলের পরিচয়। আসুন, এই দেশকে আগ্রাসী শক্তি থাবা বিস্তার করে রেখেছিল। এই তিস্তা প্রকল্প রংপুরে তিস্তা মহাপরিকল্পনা আছে নাকি নাই? কিন্তু এরা কারা বাস্তবায়ন করতে দেয় নাই? সে শত্রুকে চিহ্নিত করতে হবে, বাংলাদেশের শত্রুকে চিহ্নিত করতে হবে। এই চিহ্নিত করার মূল টার্গেট হচ্ছে আমরা জাতি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হেফাজত করব। আপনারা জানেন, গত সপ্তাহে আমির জামাত শহীদ ফেলানির বাড়িতে গিয়েছিল। বাংলাদেশের সার্বভৌমত্ব শহীদ ফেলানির লাশের মধ্য দিয়ে কাঁটাতারে বিদ্ধ হয়ে গিয়েছিল। আমরা শহীদ ফেলানির মতো আর কারো জীবন যাক এটা আমরা চাই না। বাংলাদেশের স্বাধীনতাকে করা হোক, প্রশ্নবিদ্ধ করা হোক আমরা চাই না। তাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, জাতীয় ঐক্য জিন্দাবাদ।